আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রাজশাহীর অত্যন্ত অভিজ্ঞ একজন শিকারী শাহবা ভাই, তিনি মাছ খেলাচ্ছেন, নিয়ে আসার চেষ্টা করছেন সামনের দিকে সুন্দরভাবে। দেখুন তিনার মাছ খেলানোর ভঙ্গিটি অনেক সুন্দর, চমৎকারভাবে তিনি গ্রিপ করতে সক্ষম। খুবই সুন্দরভাবে মাছ কিন্তু উপরের দিকে আছে, অনেকটাই কাছাকাছি নিয়ে এসছেন। মাছ ডান দিকে কিছুটা ভিউয়ার্স, তিনিও মাচানের ডান দিকেই যাচ্ছেন, কেননা মাছকে নিয়ন্ত্রণ করা লাগবে। মাছ ভেসে গেছে, ছাকনা হতে পারে, দেখা যাক। ও ভাসলে কি হবে, আবার কিন্তু একটা খেলা দেখাচ্ছে মাছ। রুই মাছ আসলে তার গুণাগুণ বলা চলে। এটি একটি ঝুল মারবে, দেখুন মনে হচ্ছে ছিপকে নামিয়ে নিবে। কাছে এসে খেলা দেখাচ্ছে। আবারও বাম দিকে নিচের দিক দিয়ে ঝুল দিয়েছে দেখুন। তবে অত্যন্ত দক্ষ একজন শিকারী শাহ বাবা একটি ছিপের সাথে বেঁধে গেছে ওখানে। যাই হোক, লুজ দিয়েছেন শিকারী বুলবুল ভাই। ছাকনা হতে পারে, হতে পারে, ও নিয়েছেন সুন্দরভাবে ছাকনায়। ধন্যবাদ শাহ ভাইকে সুন্দর একটি রুই মাছ আমাদেরকে দেখানোর জন্য। ভিউয়ার সাথে থাকুন, আমরা আরেকটি মাছের খেলা দেখব। মাছটি নেটে নেট থেকে খোলার চেষ্টা করছেন। বন্ধুগণ, ছুটাচ্ছে মাছটি, আপনারা দেখুন। আরেকটি মাছের খেলা আমরা দেখব। মাছটি এই মাছটি খোলার চেষ্টা মাচানের পরে কেটে নিলেন। আসলে সুতোয়া। বন্ধুগণ, যেটি বলছিলাম, আরেকটি মাছ দেখুন, শিকারি সম্ভবত এরশাদ, ওনার গেঞ্জিতে যেহেতু লেখা হতে পারে এরশাদ নাম। ডান দিকে জোর পেকে না যায়, যার কারণে ছিপে তল দিয়ে নিলেন। বেশ সুন্দরভাবে আবার কন্ট্রোল করলেন। বাম দিকে মাছ, ও মাছ কিন্তু ভেসে গেছে দূরে। আহ এটিও মনে হচ্ছে রুই মাছ ভিউয়ার্স। ও কাছে এসে মাছ ছাকনা হতে পারে। ও চমৎকারভাবে নিয়ে।